তো আমরা ফিরে এলাম লাইভে। প্রথমে লাইভটা দেখিয়েছিলাম, নেটের সমস্যার জন্য লাইভটা কেটে গিয়েছিল, তো সেক্ষেত্রে আবার কিন্তু আমরা লাইভে ফিরে এলাম। তবে হ্যাঁ, কর্মকর্তারা রয়েছে, যেহেতু রাজ্যের যে মাঠে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসবেন, তার আগে প্রশাসনের কর্মকর্তারা সুন্দরবন পুলিশ জেলার যারা দায়িত্ব রয়েছেন, অর্থাৎ কাকদ্বীপ থানার আইসি সঞ্জয় বিশ্বাস, পাশাপাশি কাকদ্বীপ ট্রাফিক ডিএসপি, উনি কিন্তু পরিদর্শন করে গেলেন। তার সঙ্গে বিজেপির যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে কথা, কারণ এই যে মাঠ, এই মাঠে যেহেতু আসছেন, সেক্ষেত্রে দাদা কত তারিখে আসছেন?
আসবে তো সোমবার তিন তারিখ।
তিন তারিখ কখন আসছেন?
আমাদের আমাদের কর্মসূচি ঘোষণা শুরু হবে ইয়ংস্টার মোড় থেকে, শেষ হবে বাসন্তী মাদের এই মাঠে একটা জনসভা হবে। সূর্যনগরে যেভাবে মূর্তি ভাঙা এবং আমাদের মন্দির বাজারের তারপরেই জগদ্ধাত্রী পুজো, তার যে মূর্তি ভাঙার প্রতিবাদে আমাদের এই কাকদ্বীপ চল অভিযান, এই কাকদ্বীপ চল অভিযানে আসছেন আমাদের সনাতনের সেবক, সনাতনের পূজারী, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। উনি পথসভা শুরু করবেন ইয়ংস্টার মোড় থেকে এবং শেষ করবেন এখানে। এই মুহূর্তে আমাদের সঙ্গে কাকদ্বীপ থানার আইসি সহ প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ কার্যকর্তা যারা কর্মকর্তা আছেন প্রত্যেকেই আমাদের সাথে সঠিকভাবে কিভাবে প্রোগ্রামটা অর্গানাইজ করা যায় সেই বিষয়ে একটু ইন্সপেকশন ওনারা এসেছিলেন স্কুলের মাঠেই। এখনও স্কুলের মাঠটা এখন অগোছালোভাবে আছে, কারণ প্রকৃতি একটু বিমুখ, সকাল থেকেই মেঘ আলো খেলা চলছে, তো সেজন্য আমরা কাজটা গুছিয়ে উঠতে পারছি না। তবে আমাদের সমস্ত কার্যকর্তা যারা আছে প্রত্যেকেই আজকে আমাদের সান্ধ্যকালীন সময় থেকে আমাদের মাঠ পরিদর্শন সহ অন্যান্য সমস্ত কাজ, ব্যানার ফ্ল্যাগ লাগানো টাগানো সব কাজই শুরু হবে। বিরোধী দলনেতা আসছেন কাকদ্বীপের বুকে। আমরা যেগুলো আগে অন্য রাজ্যে দেখতে পারতাম, অন্য দেশে দেখতে পারতাম, এই মূর্তি ভাঙার ঘটনাটা কাকদ্বীপের স্বাধীনতার পর প্রথম। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা সনাতনী যারা আছি তা আমাদের একটাই বার্তা যে আমাদের ধর্মকে নিজেরা বাঁচিয়ে রেখে অন্য ধর্মকে সম্মান করা, একটা বিবেকানন্দ শিখিয়েছেন, নিজের ধর্মকে আগলে রেখে অন্য ধর্মকে সম্মান করা, তার বাইরে আমরা যাব না। সবাইকে নিয়েই স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে পরবর্তী বিধানসভা ছাব্বিশের নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টি প্রত্যেক মানুষের কাছে আমাদের একটাই দাবি, আপনারা ইভিএম বক্সের সামনে যাবেন, নিজের চোখটা কয়েক মিনিটের মধ্যে বুঝিয়ে বিগত পাঁচ বছরের ইতিহাসটা মনে রেখে আপনার মূল্যবান ভোটটা দেবেন।
বলছি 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 ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ, বর্তমান কেন্দ্রে রয়েছেন ভারতীয় জনতা পার্টি।
হুম হুম
তো ভারতীয় জনতা পার্টি যখন কেন্দ্রে রয়েছেন, সেখানে কি অন্য ধর্মের মানুষরা যারা রয়েছেন অন্যান্য রাজ্যে বা পশ্চিমবঙ্গের, তারা কি এই যে সরকার রয়েছে সেই সরকারের জনসাধারণ নয়?
হুম হুম না, প্রশ্নটা আপনি যেটা করলেন প্রশ্নটা ওই রকম ভাবে না দেখে অন্যরকম ভাবে যদি দেখি, ধর্মনিরপেক্ষ মানে ধর্মকে সবাই সবাই সর্বধর্ম সমন্বয় থাকবে। ওই ধর্মনিরপেক্ষতার দায়টা শুধু হিন্দুরাই নেবে, অন্য একটা ধর্ম তাদের মতো করে একটা রাজ্যকে তাদের মতো দেশ ঘোষণা করার মতো এখন প্রশাসনে যিনি আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একটা নির্দিষ্ট ধর্মকে এমন একটা জায়গায় পৌঁছে দিচ্ছেন এবং আর একটা ধর্মকে ছোট করে দেখছেন। আমাদের প্রতিবাদ সেখানেই। ধর্মনিরপেক্ষের দায় শুধু হিন্দুদের নয়, ধর্মনিরপেক্ষতার দায় সবাই। আজকে আপনি বলুন না, দশটা মুসলিম পরিবারের মধ্যে একটা হিন্দু কিভাবে বসবাস করছে আর দশটা হিন্দুর মধ্যে একটা মুসলিম কিভাবে বসবাস করছে, এটা গোটা পশ্চিমবঙ্গ থেকে আপনি দেখে আসুন, দেখলেই বুঝতে পারবেন।
না, যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল, যে সমস্ত মুসলমান থেকে খ্রিস্ট, জৈন, বৌদ্ধ যারা রয়েছেন, তারাও কিন্তু ভারতবর্ষের প্রথম থেকেই ছিলেন।
হুম
তো তারা কি ভারতবর্ষের এই যে ধর্ম নিরপেক্ষ কথাটা যে কারণেই বলা, তাহলে তারা কি ভারতবর্ষের নাগরিক নয়?
না, অবশ্যই নাগরিক। প্রশ্ন হচ্ছে রাষ্ট্রবাদী মুসলিম বা একটা সম্প্রদায় এবং বহিরাগত কিছু যারা এসছে এখানে এসে তাদের মতো করে নাম ধাম বদলে, যেটা এসআইআর চলছে আমাদের, যিনি প্রতিদিন বিরোধিতা করেছিলেন এসআইআর হলে রক্তগঙ্গা বয়ে যাবে, অগ্নিগঙ্গা বয়ে যাবে, এসআইআরটা হলোই কিন্তু উনি বলেছেন লেসার করতে দেবো না, যে মানুষের কাছে মিথ্যাচার, সঠিক বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছানো। এসআইআর একটা ক্রমবর্ধমান প্রক্রিয়া, এর আগে আটবার হয়েছে, দু হাজার বারো সালে হওয়ার দরকার, দশ বছর অন্তর উনি বারো সালে করেননি। উনি একটা সম্প্রদায়ের মানুষকে নিজের মতো করে ভোট প্রচারের জন্য কাজে লাগাচ্ছেন। আমাদের প্রতিবাদ সেখানে। ধর্মনিরপেক্ষ অবশ্যই, ভারত তো ধর্মনিরপেক্ষ সর্বধর্মের দেশ এবং সংবিধানে সেটা আছে, কিন্তু ধর্মনিরপেক্ষতার দায় শুধু হিন্দুই নিয়ে রাখবে আর একটা সম্প্রদায় তারা তাদের মতো করে রাজনীতি করবে, তাদের মতো করে চলাফেরা করবে, তাদের মতো করে আইন প্রণয়ন করবে, তাদের জায়গায় তারা ভাঙচুর করবে, তাদের কিছু বলা যাবে না। এইটা একটা গণতান্ত্রিক দেশ। আর সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গ ভারতের একটা অঙ্গরাজ্য, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ নয়। এখানে সংবিধান গোটা ভারতের জন্য যাই, পশ্চিমবঙ্গের জন্য তাই। এইটা মানুষকে তো ভুল বোঝানো হচ্ছে যে পশ্চিমবঙ্গে বোধহয় একটা আলাদা সংবিধান আছে, পশ্চিমবঙ্গে একটা আলাদা আইন চালাবো, পশ্চিমবঙ্গে আমি আমার মতো করে চালাবো। এর বিরোধিতা আমরা আছি সনাতনীদেরকে নিয়ে, সাধারণ কার্যকর্তাদের, গণতান্ত্রিক সচেতন মানুষকে নিয়ে পশ্চিমবঙ্গে এই দৃষ্টি লোগোটাকে সামনে রেখে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাঠে আসছেন, তিনি তার বক্তব্য রাখবেন। আমরা সাধারণ কার্যকর্তা হিসাবে ভোটারের কাছে আমরা যাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি, আমরা এইটাই জিনিস বোঝাচ্ছি যে মানুষ তার সঠিক সিদ্ধান্তটা, তার ভোটাধিকারটা তার মতো করে দেবে। শুধু সত্যটা মানুষের কাছে তুলে ধরা হচ্ছে আমাদের কাজ, সেটি আমরা করে যাব।
আপনার নাম,
আমার নাম দেবরূপ সাউটিয়া,
কি দায়িত্ব রয়েছে?
আমি কাকদ্বীপ মন্ডল টুর জিএস জেনারেল সাধারণ সম্পাদক।
তো আমি দেবদূত বাবুর সঙ্গে এক কথাই বলি যে আমাদের ভারতবর্ষের যে কথাটা উনি বললেন যে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশের যে সনাতনীদের যে কথাটা বলছেন, আমাদের ভারতবর্ষে হিন্দুস্থান অর্থাৎ সনাতনী বিভিন্ন সময় দেখা গেছে যেখানে ভারতবর্ষের এক সময় যারা ভাগাভাগি করে নিয়েছিলেন, যে একদিকে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, কিন্তু পাকিস্তান থেকে যখন ভাগাভাগি হলো তখন যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদেরকে বলা হয়েছিল যে আপনারা যেহেতু ভাগ হয়েছে আপনারা চলে যান একটা কান্ট্রিতে, সেখানে আপনাদের শুধু মুসলমান থাকবে। কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে অনেক মুসলমানরা যেতে চায়নি ভারত থেকে, সে কারণেই তারা কিন্তু আদি অন্তে এখনও তারা ভারতবর্ষের নাগরিক এবং তারা সেইভাবেই কিন্তু বসবাস করে দীর্ঘদিন ধরে চলে আসছে। তার পাশাপাশি যেটা হিন্দুদের কথা বলা হচ্ছে যে হিন্দুরাও কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যখন একাত্তরে ভাগ হয়, যখন ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশের যখন একটা সমস্যা হয়েছিল সেক্ষেত্রে সেখানে যখন স্বাধীনতা হয় তারপরে বলা হয়েছিল যে হিন্দুদেরকে চলে আসতে, কিন্তু সেক্ষেত্রেও দেখা গেছে অনেক হিন্দু আসেনি। তারপরে যারা এসছেন সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক কিন্তু ইতিমধ্যে জড়িয়েছে এই সারা রাজ্যে শুধু নয়, যেখানে যেখানে বাংলাদেশি যারা রয়েছে তাদের নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। এই মুহূর্তে এসআইআর এ কিন্তু তাদের মধ্যে একটা আতঙ্ক যেন দানা বাঁধছে, তারা কি করবেন, কোথায় যাবেন। হয়তো যেখানে কেন্দ্রীয় মন্ত্রী রয়েছে শান্তনু ঠাকুর, তিনি কিন্তু একটা আশ্বস্ত করেছেন যে না, এমন কিছু হলেও তারা কিন্তু যেহেতু এই দেশে বসবাস করে রয়েছেন তারা হয়তো আগামী দিনে সেই কাগজপত্র ঠিকঠাক করে তারা এই দেশেই থাকবেন, এইরকম কথা তিনি কিন্তু বলেছেন। তবে সেক্ষেত্রে এই নিয়ে তর্ক বিতর্ক একাধিক নানা প্রশ্ন কিন্তু উঠছে, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে। আমরাও কিন্তু চেষ্টা করলাম, যেহেতু আগামী কয়েকদিন পরেই এই মাঠেই আসবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার আগে যেহেতু মাঠ পরিদর্শন করে গেলেন আর তারপরে কর্মকর্তারা অবশ্যই এখানে রয়েছেন, কিন্তু এই যে একটা প্রশ্ন মানুষের কাছে যেন একটা আতঙ্কের বাতাবরণ ইতিমধ্যে দেখছি, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতন করে পৌঁছে দিচ্ছে, সে কারণে সাধারণ মানুষ কতটা আতঙ্কিত রয়েছে সেটা কিন্তু অনেক বড় প্রশ্নচিহ্ন। তবে আমি বলবো এখানকার যিনি রয়েছেন আপনারাই কিন্তু একটা দাবি তুলেছিলেন যেখানে আজকের বিরোধী দলনেতা আসবে সেখানে আপনাদের অনেক কর্মসূচি রয়েছে নিশ্চয়ই, সেটা তো একটা পার্ট। যেহেতু চার তারিখ থেকে রাজ্যে এসআইআর নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন এবং বিভিন্ন সময় দেখা গেছে এই এসআইআর কে নিয়ে হাতিয়ার করেছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের কথাগুলো বলেছে, কিন্তু এই এসআইআর হলে কোথায় অসুবিধা কোথায় সুবিধা সেটা যদি সাধারণ দর্শক যারা দেখছেন তাদেরকে যদি বলেন।
এসআইআর হলে সুবিধা অসুবিধা কিছু নাই। আমরা চাইছি যে পশ্চিমবাংলা সারা তথা ভারতবর্ষে এসআইআরটা হোক, কারণ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত রোহিঙ্গারা এবং জিহাদিরা আমাদের এই বাংলায় ঢুকে পড়েছে তাদেরকে চিহ্নিত করাটা একদম খুবই দরকার। আমি আমার পক্ষ থেকে এবং বিরোধী দল নেতা নেতা তিন তারিখ এখানে আসবেন, উনি বলবেন এসআইআর নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো এসআইআর
সুকান্ত মজুমদার নিজেই বলছেন আমি বাংলাদেশ থেকে, আমার পরিবার বাংলাদেশ থেকে, কিন্তু আমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই ভয় ভীতি দেখানো হচ্ছে কেন?
এটা তো মেন আসল তৃণমূলের জ্বালা।
তৃণমূল বুঝতে পেরে গেছে যে যে দুধেল গাই নিয়ে ভোট বৈতরণী পার হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের নিয়ে, যাদেরকে নিয়ে এসে এই তো কিছুদিন কুলপির বাবুর মহলে একটা রোহিঙ্গাদের বসবাস করে দিয়েছেন, এই সমস্ত দুধেল গাই রোহিঙ্গাদের নিয়েই ভোট বৈতরণী পার হতে চাইছেন। তার জন্য অসুবিধা স্বাভাবিক, এটা অসুবিধা হওয়ারই কথা, এটা তো অসুবিধা হবেই, আমাদের কোনো অসুবিধা নেই। তাতে বিজেপি সরকার ক্ষমতায় আসুক কি না আসুক আমাদের দরকার কোনো, আমাদের সেই নিয়ে কোনো অজানাই কিছু নেই। আমাদের একটাই বক্তব্য যে রোহিঙ্গা মুক্ত বাংলাদেশি, রোহিঙ্গা মুক্ত পাকিস্তান, রোহিঙ্গা মুক্ত ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা চাই, এটাই আমাদের দাবি। যার জন্যই এসআইআর, এর জন্য কোনো হিন্দুদের কোনো ভয়,
সাধারণ সাধারণ মানুষ সাধারণ মানুষ যেন আতঙ্কে না থাকে সে তো বলতে হবে আপনাদেরকে।
সাধারণ মানুষ কোনো আতঙ্কিত হবে না। কোনো হিন্দু যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যে সমস্ত আমাদের হিন্দু, জৈন, শিখ, পার্সে যারা এসছেন তাদের কোনো আতঙ্কিত হওয়ার কথা নেই। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসছেন তারা সবাই সিএতে নাম নথিভুক্ত করুন, ভারতের নাগরিকত্ব নিন দু হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বর অবধি। আর দু হাজার চোদ্দোর পরে যে দু হাজার চব্বিশ অবধি যে একটা রায় বেরিয়েছে, তারা হয়তো সিএতে আবেদন করতে পারবেন না, কিন্তু আতঙ্কিত হবে না। কোনো হিন্দু আমাদের ভারতবর্ষ বা পশ্চিমবাংলা থেকে বিতাড়িত করা হবে না, তারা থাকবে। তারা হচ্ছে অনুপ্রবেশকারী নয়, তারা হচ্ছে শরণার্থী। হিন্দু হচ্ছে শরণার্থী। তাহলে সেই শরণার্থীদের জন্য তো আমাদের কেন্দ্রের সরকার তো আছেন, ভারতবর্ষ সরকার। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে রোহিঙ্গা মুক্ত বাংলা চাই, রোহিঙ্গা মুক্ত ভারতবর্ষ চাই।
এটাকে নিয়ে কি রাজনীতি হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
রাজনীতি তৃণমূল করছে, তৃণমূলের স্বার্থ তৃণমূল করছে, এখানে রাজনীতির কোনোই নেই। আমরা তো চাইছি এসআইআর হোক। ও বড় বড় তো অনেকে আমাদের রাজ্যের ভাইপো অনেক ডায়লগ দিয়েছিলেন এসআইআর করতে দেবেন না, দিল্লিতে গিয়ে, দিল্লিতে যাক না, আবার জুতো খুলে আসুক না, যাক না, উনি এসআইআর কে বন্ধ করুক না, সুপ্রিম কোর্টে বন্ধ করতে যাক না, আমরা তো বলছি না বন্ধ করুক। এসআইআর কিন্তু চালু হয়েছে, এসআইআর হবে।
চার তারিখে যখন শুরু হবে এই সমস্ত এলাকায়, সেখানে কিন্তু বলা হয়েছে যদি যায় তাহলে দড়ি দিয়ে তাকে পোস্টে বেঁধে রাখার কথা বলছেন একদম সর্বভারতীয় তৃণমূলের যুবরাজ। তিনি কি বলবেন?
উনি আসলে ভয় পেয়ে গেছেন, গদিটা ওনার পিসিমণির গদি টলমল করছেন, যার জন্য এসআইআর বিরোধিতা করছেন। ওনার অসুবিধা কিসে? এসআইআর তো কোনো হিন্দু বা কোনো ভারতবাসীকে তাড়ানোর কোনো কথা বলা হয়নি, বলা হয়েছে রোহিঙ্গা মুক্ত। আমি বারবার বলছি রোহিঙ্গা মুক্ত ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা চাই। ওনার কিসের অসুবিধা? মৃত ভোটার, যেগুলো এক এক ব্যক্তি দু জায়গায় ভোটার, ভুতুড়ে ভোটার, আপনারা জানেন ভুতুড়ে ভোটার কিভাবে ভোট দিচ্ছে। বিধানসভায় অনেকের বাবা মা মারা গেছে, তারা এসে ভোট দিয়ে যাচ্ছেন। এবং সেই ছেলে মেয়েদের তো অনেক চাহিদা আছে যে আমার বাবা মা অনেকদিন আগে মারা গেছে, তাহলে কই ভোট দিতে এসছে, দু মিনিট জন্য আমাদের ছেলেদের সঙ্গে এসে কথা বলে যেতে পারছে না। তাদের এই মানে আক্ষেপ, সেই আক্ষেপটাকে আমরা দূর করতে চাইছি, যার জন্যই এসআইআর চালু করছি, যাতে একদম দুর্নীতিমুক্ত ভোটার লিস্ট চাই। যে দুর্নীতিমুক্ত ভোটার লিস্ট দিয়েই আমরা ছাব্বিশের বিধানসভায় লড়তে চাই। দুধ কা দুধ পানি কা পানি, মানুষ যাকে চাইবে সেই ক্ষমতায় আসবে।
যেহেতু বিরোধী দলনেতা আসছেন, আপনাদের প্রস্তুতি কি চলছে?
আমাদের প্রস্তুতি, বিরোধী দলনেতা সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা প্রান্তে ছুটে বেড়াচ্ছেন। দিদিমণির আতঙ্কে, মানে দিদিমণির মেন হচ্ছে এখন ঘুমের মধ্যেও আতঙ্ক, সবসময় শুভেন্দু শুভেন্দু দেখতে পাচ্ছেন। তাই আমরা কাকদ্বীপের শুভেন্দু আসছেন, সারা কাকদ্বীপবাসী এবং মথুরাপুর সাংগঠনিক জেলার উদ্যোগেই আমাদের এই কাকদ্বীপ বাসন্তী ময়দানে আমরা হাইকোর্টের, জানেন কোনো প্রশাসন আমাদেরকে পারমিশন দেয় না, আমাদের সেই হাইকোর্টের পারমিশন নিয়েই এখানে আমরা সভা করতে হচ্ছে। হাইকোর্ট পারমিশন দিয়েছেন, শুভেন্দুদা আসছেন তিন তারিখ, উনি আসছেন, উনি এখানে বার্তা দেবেন এবং ব্যাপক সংখ্যক লোক হবে, কয়েক হাজার, আমরা কুড়ি হাজারের টার্গেট নিয়েছি, কিন্তু হাইকোর্ট আমাদের পাঁচ থেকে ছ হাজারের টার্গেট দিয়েছেন। আমরা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমাদের সভা করব, এর বাইরে আমরা যাব না। সাধারণ মানুষ যদি আশেপাশে দাঁড়িয়ে যায় তার জন্য তো আমরা দায়ী না, কিন্তু আমরা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমরা সভা করব, আইন মেনেই চলবো, আইনের বাইরে আমরা যাব না।
আইন মেনেই চলবে। আপনার নাম?
সঞ্জয় দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার জেলা সম্পাদক।
অর্থাৎ বুঝতেই পারলেন যে একটা প্যানিক মানুষের মধ্যে হয়েছিল, সেই প্যানিকটার কিছুটা অংশ শোনা গেল সঞ্জয় বাবুর কাছ থেকে। কারণ তিনি বললেন যে এসআইআর নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় দেখেছি রাজনৈতিক মহল থেকে একাধিক জায়গায় যারা বসবাস করে থাকেন তাদের মধ্যে একটা ভীতি সন্ত্রস্ত যেন এসে গেছে যে এসআইআর হলে মনে হয় এই বুঝি তাদের ভোটটা চলে যাবে, আর ভোট চলে যাওয়ার পরে তারা কি করবে, কোথায় তারা যেন দিশেহারা, একুল ওকুল হারা, এমনই একটা পরিস্থিতি তাদের মধ্যে যেন দেখা যাচ্ছে। তবে যাই হোক না কেন, রাজ্যের বিরোধী দলনেতা যেহেতু এই জায়গায় পৌঁছবেন, অর্থাৎ যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি তার আগেই এখানে সুন্দরবন পুলিশ সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ থানার আইসি এবং Kakdwip traffic D S P, Sundarban police জেলার ট্রাফিক ডিএসপি কিন্তু এই জায়গায় এসে পরিদর্শন করে গেছে। তার পরেই দেখাচ্ছি যে কর্মকর্তাদের সঙ্গে এতক্ষণ কথা হলো এবং মাঠটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই হচ্ছে জাতীয় সড়ক, ওই যে ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন ওই জাতীয় সড়ক, আর জাতীয় সড়কের পাশ থেকেই এই রাস্তা। এখানে একটা স্কুল রয়েছে অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যানিকেতন, তার পাশাপাশি অক্ষয়নগর কলোনি শ্রী শ্রী গৌরাঙ্গ শিশু নিকেতন। এই যে দুটো পাশাপাশি স্কুলের যে মাঠটা রয়েছে এই মাঠেই কিন্তু সেই অনুষ্ঠানটি হবে তিন তারিখে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এখানে সেই অনুষ্ঠানের জন্য তারা কিন্তু আয়োজন করেছেন এবং তারা একটা কথা বললেন যে কোর্টের নির্দেশে কিন্তু তারা এই মাঠে তারা ব্যবহার করছেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে বর্তমান যা চলছে এই রাজনৈতিকের টানাপোড়েনটা যেন কেমন একটা না, আমরা ভারতবর্ষে বাস করি, ভারতবর্ষের নিজস্ব যে নাগরিক নাগরিকত্ব যে আমাদের রয়েছে, বাক স্বাধীনতা প্রত্যেকের রয়েছে, তবে শালীনতা রেখে কিন্তু সবাইকে চলতে হবে। কোনো রকমে কোনো অসামাজিক বা যা কিছু করা উচিত সেটা কিন্তু ভাবনা চিন্তা করেই কিন্তু বলতে হবে। কথা বলতে আমাদের হয়, কিন্তু কথার মধ্যে যদি শালীনতা না থাকে সে কথা বলাই বেকার। সেটাকে নিয়ে অনেকে কটূক্তি করবেন, ব্যঙ্গ করবেন, অনেক কথা বলবেন। অতএব আমাদের যে বাক স্বাধীনতা, নিজস্ব অধিকার, এগুলো প্রত্যেকেরই রয়েছে, কিন্তু সেগুলো যদি সঠিকভাবে আইন মেনে কার্যকারিতা করা হয় তাহলে কিন্তু স্বচ্ছ ভারত গড়ে উঠতে সময় বেশি দিন লাগবে না। সবাই ভালো থাকবেন। সবাইকে Gramin Krishi Shilpo Samachar পেজে আপনাদের দেখালাম সরাসরি। ধন্যবাদ।